চলমান পরিস্থিতি নিয়ে দেশের বিভিন্ন স্থানে সনাতন ধর্মাবলম্বীদের বাড়িঘর অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে অনেকটাই আতঙ্কিত হয়ে পড়েছে ঠাকুরগাঁয়ের সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের মানুষেরা। এই লক্ষ্যে বালিয়াডাঙ্গী উপজেলার সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের লোকদের সাথে মত বিনিময় করেছেন উপজেলা বিএনপির সভাপতি সহ নেতৃবৃন্দ। সকালে জেলার বালিয়াডাঙ্গী উপজেলায় এই মত বিনিময় সভা করেছেন বিএনপির নেতৃবৃন্দ। সভায় বিএনপি, জামাত ও হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদেরকে আমাদের মহাসচিব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের ম্যাডাম খালেদা জিয়ার নির্দেশ এবং আমাদের জেলার সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিনের নির্দেশে আমরা তাৎক্ষণিকভাবে প্রত্যেকটা ইউনিয়নে আমরা আমাদের শান্তি কমিটি আমরা করেছি। আমরা প্রত্যেকটা ইউনিয়নে শান্তি কমিটি করে আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দের মাধ্যমে আমরা প্রত্যেকটা এলাকা এলাকায় সন্ত্রাসী চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। বালিয়াডাঙ্গির মানুষ আমাদের অত্যন্ত শান্তিতে আছে।
আমাদের এটা হলো নারীপুতা দেশ। আমরা যে কেউ খালি এক দেশ থেকে আরেক দেশে না, এক জায়গা থেকে আরেক যেতে আরেক জায়গায় যেতে চায় না সহজে। এক দেশ থেকে আরেক দেশে কি কেউ যেতে চায়? কিন্তু যখন একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয় তখন মনের আক্ষেপে অনেক কিছু মানুষজন বলে বা করার, মানুষ তো আত্মহত্যাও করে। কখন করে? যখন একটা আবেগ চলে আসে। সেই আবেগটা এখন আমাদের কমে গেছে, সেই আবেগটা কমে গেছে। এখন মনে করছি যে আমরা এখানে নিরাপদ। পারভেজ হাসান রনি আমাদের বালিয়াডাঙ্গি উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মহোদয়ের ছেলে, সুযোগ্য সন্তান, উনি আমাদের আমাদের সাথে সর্বাত্মক সহযোগিতা করছেন এবং আমাদের একটু কোনো কিছু প্রয়োজন মনে করলেই আমাদের লোকজন ওনার সাথে যোগাযোগ করছে, সর্বাত্মক চেষ্টা করছে, যেটাতে আমরা খুব।